বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ব্যবহারিক বিষয় হলো ভিআরএফ টাইপ এয়ার কন্ডিশনার মেইনটেনেন্স সম্পর্কে ধারণা। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইন্সট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। এই সেশন শেষে আমরা যা জানব, ভিআরএফ টাইপ এয়ার কন্ডিশনার এর মেনটেন্যান্স সম্পর্কে ধারণা। এই হলো একটা ভিআরএফ এসির সিস্টেম। মেনটেন্যান্স হলো সমস্যা যেন না হয় সেজন্য আগেই করা হয়। ভিআরএফ এসির নিয়মিত মেনটেন্যান্সের তালিকাগুলো হলো এয়ার ফিল্টার পরিষ্কার করা প্রতি এক থেকে তিন মাসে, কন্ডেন্সার ও ইভাপোরেটর কয়েল পরিষ্কার করা প্রতি ছয় মাস অন্তর, ড্রেন প্যান ও ড্রেন লাইন পরিষ্কার করা প্রতি তিন থেকে ছয় মাসে, রেফ্রিজারেন্ট প্রেসার চেক করা প্রতি ছয় মাসে বা বছরে একবার, ইলেকট্রিক সংযোগ চেক করা ও টাইট করা প্রতি তিন থেকে ছয় মাসে, পিসিবি ও সেন্সর চেক করা বছরে একবার সমস্যা হলে, সফটওয়্যার বা কন্ট্রোল সেটিংস আপডেট করা প্রতি বছর একবার, ইউনিট ইন্সপেকশন ও শব্দ পরীক্ষা করা মাসিক বা সমস্যা হলে। এ হলো ভিআরএফ টাইপ এসি নিয়মিত মেনটেন্যান্সের একটা তালিকা। আর কি কি একটা চার্ট দেখি, কাজের নাম, সময়কাল, ফিল্টার ক্লিনিং করতে হবে প্রতি মাসে, কয়েল পরিষ্কার করতে হবে প্রতি ছয় মাসে, ড্রেন ক্লিনিং করতে হবে প্রতি তিন মাসে, গ্যাস চেক করতে হবে প্রতি ছয় মাসে, ইলেকট্রিক চেক করতে হবে প্রতি তিন মাসে, সফটওয়্যার বা সেন্সর চেক করতে হবে বছরে একবার, ফিল্টার পরিষ্কার ও পরিবর্তন করা কিভাবে করব? এয়ার ফিল্টার প্রতি এক থেকে তিন মাস অন্তর অন্তর পরিষ্কার করতে হবে। যদি অতিরিক্ত ধুলো বালি থাকে তবে আরও ঘন ঘন পরিষ্কার করতে হবে।
ইনডোর ও আউটডোর ইউনিট চেক করা। ব্লোয়ার ফ্যান এবং হিট এক্সচেঞ্জার পরিষ্কার করতে হবে। ইনডোর ইউনিটের পাতা, ধুলো বা ময়লা জমে গেলে পরিষ্কার করতে হবে। রেফ্রিজারেন্ট লেভেল চেক করা। রেফ্রিজারেন্ট লেভেল ঠিক আছে কিনা তা নিয়মিত চেক করতে হবে। লিকেজ থাকলে দ্রুত সরানোর ব্যবস্থা করতে হবে। ইলেকট্রিক কানেকশন ও কন্ট্রোল ইউনিট পরীক্ষা করা। কানেকশন যদি লুজ থাকে তা টাইট করতে হবে। কন্ট্রোল প্যানেল এবং সেন্সরগুলোর কার্যকারিতা নিশ্চিত করতে হবে। ড্রেন লাইন ও পানির নিষ্কাশনের ব্যবস্থা পরিষ্কার রাখা। ড্রেন লাইন ব্লক হলে তা পানি জমে গিয়ে সমস্যা হতে পারে, সেজন্য তা চেক করতে হবে। কন্ডেন্সার এবং ইভাপোরেটর কয়েল পরিষ্কার। এতে ঠান্ডা করার কার্যকারিতা বাড়ে এবং ইউনিটের বিদ্যুৎ খরচ কম হয়। সফটওয়্যার আপডেট এবং সিস্টেম কনফিগারেশন চেক করা। কিছু ভিআরএফ সিস্টেম সফটওয়্যার ও ফার্মওয়্যার থাকে, তা আপডেট করতে হবে। অপারেশনাল টেস্টিং, সব ইউনিট ঠিকঠাক কাজ চলছে কিনা তা পরীক্ষা করা। এইসব মেনটেন্যান্সগুলো বছরে অন্তত তিনবার বা প্রয়োজনে আরও বেশি অভিজ্ঞ টেকনিশিয়ানের মাধ্যমে করানো উচিত। কুলিং কমে যায়, সেক্ষেত্রে ফিল্টার, কন্ডেন্সার ও ইভাপোরেটর কয়েল ময়লা জমে গেলে সিস্টেম ঠিকমতো ঠান্ডা করতে পারে না, বিদ্যুৎ বিল বেড়ে যায়। সেক্ষেত্রে ময়লা বা ত্রুটির কারণে কম্প্রেসার ও অন্যান্য যন্ত্র বেশি কাজ করতে বাধ্য হয়, ফলে বেশি বিদ্যুৎ খরচ হয়। কম্প্রেসার নষ্ট হওয়ার ঝুঁকি থাকে। নিয়মিত তেল পরিবর্তন ও রেফ্রিজারেন্ট চেক না করলে কম্প্রেসার স্ট্রেন পড়ে এবং তা বিকল হয়ে যেতে পারে। কুলিং কমে গেলে সেক্ষেত্রে আমাদের ফিল্টার, কন্ডেন্সার ও ইভাপোরেটর ময়লা জমে যায়, সে তা পরিষ্কার বা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর দ্বিতীয়ত, বিদ্যুৎ বিল যদি বেড়ে যায় সেক্ষেত্রে ময়লা বা ত্রুটির কারণে কম্প্রেসার অন্যান্য অংশ বেশি কাজ করতে বাধ্য হয়, যার ফলে বিদ্যুৎ খরচ বৃদ্ধি পায়। কম্প্রেসার নষ্ট হওয়ার ঝুঁকি থাকে। নিয়মিত পরিবর্তন ও রেফ্রিজারেন্ট চেক না করলে কম্প্রেসার স্ট্রেন পড়ে এবং তা বিকল হয়ে যেতে পারে। পানি জমে যাওয়া বা লিক হওয়া, ড্রেন লাইন ব্লক হলে এসে থেকে পানি পড়তে পারে বা জমে যেতে পারে। দুর্গন্ধ বা অস্বাস্থ্যকর বাতাস, ফিল্টার ও ইনডোর ইউনিটে ধুলাবালি ও ব্যাকটেরিয়া জমলে তা দুর্গন্ধ হতে পারে এবং ইনডোর এয়ার কোয়ালিটি খারাপ হয়।
পানি জমে যাওয়া বা লিক হওয়ার ক্ষেত্রে ড্রেন লাইন ব্লক হলে তার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। আর যদি অস্বাস্থ্যকর বাতাস হয় সেক্ষেত্রে বাতাসের কোয়ালিটিও খারাপ হয়ে যায়। এয়ার সিস্টেমে এরর বা ট্রিপিং মেনটেন্যান্স না করলে সেন্সর বা কন্ট্রোল ইউনিট ভুলভাবে কাজ করতে পারে এবং সিস্টেম বারবার বন্ধ হয়ে যেতে পারে। জীবনকাল কমে যায় বা আয়ুষ্কাল কমে যায়। নিয়মিত পরিষ্কার পর্যবেক্ষণ হবে পুরো ভিআরএফ সিস্টেমে আয়ুষ্কাল কমে যায়। সিস্টেমে এরর বা ট্রিপিং মেনটেন্যান্স না করলে সেন্সর বা কন্ট্রোল ইউনিট ভুলভাবে কাজ করতে পারে এবং সিস্টেম বারবার বন্ধ হয়ে যেতে পারে। আর জীবনকাল কমে গেলে তা নিয়মিত পরিষ্কার ও পর্যবেক্ষণ অভাবে পুরো ভিআরএফ সিস্টেমটাই ক্ষতিগ্রস্ত হয় এবং তার আয়ুকাল কমে যায়। এই বিষয় সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করুন। ইমেল ঠিকানা হলো, আর ক্লাসটি পুনরায় দেখতে ভিজিট করুন ইউটিউব লিঙ্ক হলো। পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।